Sajeeb Wazed Joy, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং জনাব SM Kamal Hossain, আপনাকে স্বাগত জানাচ্ছি আমার আজকের আয়োজনে।
বাংলাদেশ এখন ভীষণ বিপজ্জনক হয়ে গেছে ভারতের জন্য, কারণ এই ইউনূস সরকারের পিছনে আছে জামাতে ইসলাম, মৌলবাদী। তারা কোনোদিন বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে স্বাধীন হতে চায়নি, তারা একটা পাকিস্তানের অংশ হয়ে থেকে থাকতে চেয়েছে। ইদানিং আপনারা দেখেছেন, এটা বের হয়ে গেছে যে লস্কর তালিবা, পাকিস্তানের যেই জঙ্গি সংস্থা, তাদের কমান্ডাররা বাংলাদেশে গিয়ে খোলা মিটিংয়ে আলোচনা করছে। তারা এই যে দিল্লিতে যে বোমা হামলা হলো, এখানে তারা এটার কিন্তু দায় নিয়েছে। এটার যে ব্যবস্থা বাংলাদেশের মাটি থেকে করা হয়েছে। মার্কিন যে প্রেসিডেন্ট ট্রাম্প, সে নিজেই বলে দিয়েছিলেন, তিনি এই কয়েক মাস আগে প্রেস কনফারেন্স করে বলেছেন যে সাবেক যে সরকার ছিল আমেরিকায়, তারা বাংলাদেশে রেজিম চেঞ্জ করার জন্য মিলিয়নকে মিলিয়ন ডলার খরচ করেছে। এখানেও মার্কিন যুক্তরাষ্ট্রে গণতন্ত্র আছে, এখানে সরকার বদলিয়ে গেছে। আপনারা জানেন যে প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু ওই বিদেশে আরো নতুন বেস করতে মার্কিন টাকা অর্থায়ন খরচ করতে চান না। তো এখন মার্কিন সরকারের এসবের দিকে আর কোনো নজর নাই। প্রেসিডেন্ট ট্রাম্প প্রতি আমার আহ্বান যে এই যে সাজানো নির্বাচন, এটাকে যেভাবেই হোক থামাতে হবে। যে বাংলাদেশের অর্ধেক ভোটার বাদ দিয়ে নির্বাচন, এটা গ্রহণযোগ্য কোনো মতেই হতে পারে না। কারণ আর সেকুলার যেই দল, তাদেরকে নির্বাচন থেকে বাদ দিয়ে অবশ্যই কোনো নির্বাচন হতে পারে না। আমাদের নেতাকর্মী আরো লক্ষ লক্ষ আছে, আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। তবে হ্যাঁ, আন্তর্জাতিক চাপ ভারতের স্পেশালি আনতে হবে, কারণ আমরা একা পারবো কিনা জানি না। আর একা আমরা পারবো, তবে হয়তো সময়ও লাগতে পারে। তো ততদিনে কি হবে, কত জঙ্গি সন্ত্রাসী বাংলাদেশে বাস করে ভারতে আরো কত আক্রমণ করবে, সেটা বলার কোনো উপায় নাই। তো এখন এই ইন্টারন্যাশনাল প্রেশার, আন্তর্জাতিক চাপটা অতিরিক্ত গুরুত্বপূর্ণ, কারণ নির্বাচনের সময় চলে এসেছে। আর এই নির্বাচন যদি একবার হয়ে যায়, এই একতফা সাজানো নির্বাচন, তাহলে এটাকে ওভারকাম করা আরো অনেক কঠিন হবে।
জনাব কামাল হোসেন, খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি, যে Sajeeb Wazed Joy তাহলে কি রিটায়ার করছেন বা অবসরে যাচ্ছেন Sheikh Hasina?
আপনাকে ধন্যবাদ, আপনার মাধ্যমে দর্শক শ্রোতাদের ধন্যবাদ জানাই। দেখেন, তারুণ্যের অহংকার Sajeeb Wazed Joy, তার আল জাজিরার সাথে সাক্ষাৎকার আমাদের তৃণমূলের কর্মীদের ভিতর নতুন করে উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে। আর আপনি যে কথা বলেছেন, সজীব ওয়াজেদ জয়কে প্রশ্ন করার পর সে যে কথা বলেছেন, এই প্রেক্ষাপটে আমি একটু কথা বলতে চাই। আমাদের প্রিয় নেত্রী, যিনি সারা বাংলাদেশে তৃণমূলের কর্মীদের আস্থার ঠিকানা। তিনি কিন্তু লাস্ট সম্মেলনেও বলেছেন যে আমার বয়স হয়েছে, আমি আর দায়িত্ব নিতে চাই না।
আগের সম্মেলনেও বলেছিলেন।
হ্যাঁ, আগের সম্মেলন বলেছে, কিন্তু এই সম্মেলনে উনি সিরিয়াসলি বলেছিলেন। আমাদের তৃণমূলের কর্মীরা সবাই এক বাক্যে বলেছে, বর্তমান প্রেক্ষাপটে দেশ পরিচালনার জন্য আপনাকে দরকার, দল সংগঠিত রাখার জন্য আপনাকে দরকার। 24-এর নির্বাচনের পর প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর আমাদের সাথে যখন প্রথম মিটিং করে, তখনও বঙ্গবন্ধু তনয় জননেত্রী Sheikh Hasina বলেছেন যে আমি দেশটাকে একটি জায়গায় দাঁড় করিয়ে দিলাম, আমি রিটায়ারমেন্টে যাব, টুঙ্গিপাড়ায় যেয়ে আমি বঙ্গবন্ধুর মাজার দেখব আর জনসভামূলক কর্মকাণ্ড করব। কিন্তু দুঃখজনক হলো সত্য যে একটি জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের কাছে তিনি কিন্তু 24-এর নির্বাচনের পর আপনি 6 মাসের মধ্যেই এই ষড়যন্ত্রের কাছে উনি ক্ষমতা ছেড়ে চলে এসেছেন। আজকের এই প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষের কাছে এবং শুধু তৃণমূলের আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে নয়, যারা আজকে অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে আজকের প্রেক্ষাপটে, তাতে বাংলাদেশের মানুষ মনে করে যে এখনো শেখ হাসিনার মতো নেতৃত্ব দলে না, দেশের জন্য প্রয়োজন। যে সজীব ওয়াজেদ জয় কথা বলেছেন, হ্যাঁ আমার মার বয়স হয়েছে, উনি দেশে যাওয়ার পর সম্ভবত প্রশ্ন করার পর বলেছেন যে হ্যাঁ রাজনীতির থেকে সম্ভবত উনি অবসরে যেতে পারেন, কিন্তু সেটা দেশে যাওয়ার পর রাজনৈতিক বিবেচনায় সিদ্ধান্ত নেবেন জননেত্রী Sheikh Hasina. কিন্তু আমরা মনে করি
না, বিষয়টা কিন্তু তেমন না জনাব এস এম কামাল। তাকে সুনির্দিষ্টভাবে জিজ্ঞাসা করা হয়েছে যদি বাংলাদেশের রাজনীতিতে আবার রি এন্টার করার সুযোগ পায়, মানে রি এন্টার শব্দটা আমি অ্যাজ it ইজই রাখলাম, তাহলে সেটা তাকে ছাড়া, প্রশ্ন করছিলেন সঞ্চালক এই আল জাজিরার সাংবাদিক, তখন তিনি বলেছেন ইয়া, হ্যাঁ তিনি যাচ্ছেন, মানে মানে সেটি
পসিবিলিটি,
এবং বলছেন আওয়ামী লীগ কন্টিনিউ করবে উইথ অর উইদাউট হার।
হ্যাঁ আপনি সে বলছে পসিবিলিটি, তাই এটা তো ধরেন রাজনৈতিক কর্মী বা রাজনৈতিক নেতা, হ্যাঁ তার আর শেখ হাসিনার প্রেক্ষাপটটা ভিন্ন। Sheikh Hasina গোটা জাতির হচ্ছে, আমি মনে করি, অসাম্প্রদায়িক চেতনার মানুষের কাছে আস্থার ঠিকানা। তিনি যদি সিদ্ধান্ত নেন, তবে আমরা মনে করি Sajeeb Wazed Joy দেশ পরিচালনার সময় যেমন পর্দার আড়ালে থেকে মাকে সহযোগিতা করেছেন অবৈতনিকভাবে, আপনি জানেন আজকে তথ্য প্রযুক্তির যে জায়গায় বাংলাদেশ দিয়েছেন, এটি মূলত Sajeeb Wazed Joy তার মার পাশে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এবং আমরা মনে করি এই সংকটময় মুহূর্তে বঙ্গবন্ধুর তনয়া জননেত্রী শেখ হাসিনার পাশে থেকে দলকে সুসংগঠিত করার ক্ষেত্রে, তৃণমূলের কর্মীদের উৎসাহিত করার ক্ষেত্রে, অনুপ্রাণিত করার ক্ষেত্রে Sajeeb Wazed Joy এইভাবে আমাদের কর্মীদের উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে। এবং সে যেটা বলেছেন,
পাশে থেকে নাকি নেতৃত্বে থেকে, মানে প্রধান নেতৃত্বে থেকে নাকি পাশে থেকে?
প্রধান নেতৃত্বে জননেত্রী Sheikh Hasina থাকবেন, তার পাশে
কিন্তু Sajeeb Wazed Joy তো বলছেন এন্ড অফ হাসিনা এরা, তিনি বলছেন ইয়া।
না। একটু Sajeeb Wazed বলছে ইয়া বলছেন, কিন্তু আবার বলছেন তিনি দেশে যাওয়ার পর বলছেন পসিবিলিটি, হ্যাঁ ছেড়ে দিতে পারেন, কিন্তু সেইখানে যাওয়ার পরে, দেশে যাওয়ার পরে হচ্ছে সিদ্ধান্ত হবে, ছেড়ে দিতে পারেন উনি। আমরা তো ছেড়ে, উনি তো সবসময় ছেড়ে দিতে চান, কিন্তু তৃণমূলের কর্মীরা চায় যে আগামী দিনের নেতৃত্ব জননেত্রী শেখ হাসিনার হাত দিয়েই গোটা জাতির সামনে আসবে, আওয়ামী লীগের নেতৃত্ব এবং জাতির নেতৃত্ব করে দেবে। সেই ক্ষেত্রে আমাদের কর্মীদের প্রত্যাশা এটা।
কিন্তু তাহলে আপনি যা বলছেন, আপনি যে ব্যাখ্যাটা দিচ্ছেন, আবারও যদি সেই পুরনো কথা, যদি বাংলাদেশের রাজনীতিতে আবার রিএন্টার করার সুযোগ পায় আওয়ামী লীগ, তাহলে সেটা তাকে ছাড়া, মানে শেখ হাসিনাকে ছাড়া, এই প্রশ্নে তিনি বলছেন ইয়া পসিবলি। তো মানে তিনি যেটি সম্ভাব্য মনে করছেন, আপনি সেটি সম্ভাব্য দেখছেন না?
না, আমি সম্ভাব্য দেখছি না যে এটা তো সবকিছু নির্ভর করবে বঙ্গবন্ধুর তনয়ের উপর, কারণ বাংলাদেশের কর্মীদের ঠিকানা হচ্ছে আপনি বাস্তবতা যেটা, আজকে Sheikh Hasina ছাড়া বাংলাদেশ যে সংকটে পড়েছেন, এই সংকট থেকে ওভারকাম করার অন্য কোনো বিকল্প শক্তি নেই। সেই ক্ষেত্রে আমরা মনে করি আমাদের তৃণমূলের কর্মীদের বক্তব্য হচ্ছে যে Sajeeb Wazed Joy যেমন যেভাবে দেশটাকে তথ্য প্রযুক্তির ক্ষেত্রে এগিয়ে নিয়ে গেছেন, আজকের এই সংকটময় মুহূর্তে দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, দলের কর্মীদের অনুপ্রাণিত করার জন্য মায়ের পাশে থেকে কাজ করবে, এইটাই হচ্ছে আমাদের প্রত্যাশা আমরা মনে করি। এবং সারা দেশের তৃণমূলের, এটা আমার কথা না, সারা দেশের তৃণমূলের কর্মীদের কথা এবং সারা দেশে অসাম্প্রদায়িক চেতনার মানুষের কথা।
তাহলে মানে তৃণমূলের কর্মীদের কথা এবং সজীব ওয়াজেদ জয়ের কথার মধ্যে কি একটু পার্থক্য দেখা যাচ্ছে? মানে আপনারাই ধরেন যখন বিএনপি, মানে আপনারা যখন ক্ষমতায় ছিলেন এবং যখন আমাদের সাথে কথা বলতেন, অনুষ্ঠানে আসতেন, তখন একটা তথ্য পেতাম যে বিএনপিতে দুটো গ্রুপ আছে, আম্মা গ্রুপ, ভাইয়া গ্রুপ। আওয়ামী লীগেও কি এখন এরকম দুটো গ্রুপের তৈরি হয়েছে?
Sajeeb Wazed Joy হচ্ছে, আমি মনে করি আমাদের কাছে অহংকার। সে কখনো, আপনি দেখেছেন ক্ষমতার সময় সে কখনো বাইরে আসেননি, এবং এটা তার মায়ের নির্দেশনা অনুযায়ী, এবং সে তার জায়গায় দাঁড়ায়, পদ্মার অঞ্চলে দাঁড়িয়ে সে কাজ করছে। আমরা তৃণমূলের কর্মীরা এবং আমরা মনে করি এই মুহূর্তে সজীব ওয়াজেদ জয়ের যিনি এসে তিনি যে সাক্ষাৎকার দিয়েছেন, আমি মনে করি তাকে ধন্যবাদ জানাই, কারণ আমাদের কর্মীরা, তৃণমূলের কর্মীরা উৎসাহিত হয়েছে, অনুপ্রাণিত হয়েছে। মানুষ তো ধরেন আপার বয়স হয়েছে, রাজনীতিতে তো এক বিদায় নেবেই, হ্যাঁ, কিন্তু আপাকে সামনে রেখেই আমরা দলটাকে সুসংগঠিত করে, তৃণমূলের কর্মীরা বিশ্বাস করে যে আপা Sajeeb Wazed Joy বঙ্গবন্ধু পরিবারের সদস্যরাই এই রাজনীতিটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, এখানে অন্য কেউ পারবে না, অন্য কেউ পারবে
হুম হুম হুম। কিন্তু Sheikh Hasina যখন আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিতে শুরু করলেন, রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছিলেন যে আওয়ামী লীগ সরকারে হোক আর বিরোধী দলেই হোক ফিরে আসবে, তার পরিবারের নেতৃত্বে হবার প্রয়োজন নাই। তিনি বলছিলেন যে পরিবার থেকেই যে হবে এমন না, বা হবার প্রয়োজন নাই, এটা রয়টার্স।
উনি Sheikh Hasina যেটা বলেছেন তিনি তেনার জায়গায় ঠিক আছেন, Sajeeb Wazed Joy যে কথা বলেছেন তিনি তেনার জায়গায় ঠিক আছেন, এখানে কোনো তারা রাইট, কিন্তু এটা কর্মীদের আকাঙ্ক্ষা, দেশের মানুষের আকাঙ্ক্ষা যে বঙ্গবন্ধু পরিবারকে বাইরের আওয়ামী লীগ সুসংগঠিত হতে পারবে না, ঐক্যবদ্ধ হতে পারবে না।
হুম
অতীতে অনেকে চেষ্টা করেছেন, এটা আপনিও জানেন, অনেকেই চেষ্টা করেছেন।
হুম।
আজকে আওয়ামী লীগের যারা নেতৃত্বে আছে এদের চাইতে শক্তিশালী জনপ্রিয় নেতারাও আপনার মাইনাস করার চেষ্টা করেছেন, কিন্তু বাস্তবতা হচ্ছে যে বাংলাদেশের তৃণমূলের কর্মীরা কিন্তু আমাকে বিশ্বাস করে না, তৃণমূলের কর্মীরা বিশ্বাস করে শেখ হাসিনাকে।
Sajeeb Wazed Joyকে করেন?
তৃণমূলের কর্মীরা বিশ্বাস করে শেখ হাসিনার পরিবারকে, বঙ্গবন্ধুর পরিবারকে।
হুম
এবং এটা ঠিক করে দেবেন বঙ্গবন্ধুর তনয় জননেত্রী Sheikh Hasina. আমরা কর্মীরা খুশি যে এই সংকটময় মুহূর্তে Sajeeb Wazed Joy তিনি পদ্মার অন্তরালে নাই, পদ্মার বাইরে এসেছেন, এসে আমাদের মায়ের পাশে দাঁড়িয়ে আজকে আমাদের সারা বাংলাদেশের যে অসহায় কর্মীরা, তাদেরকে সাহস যোগাচ্ছেন। আমি মনে করি সজীব ওয়াজেদ জয়ের এই সাক্ষাৎকারের মধ্যে দিয়ে আমাদের তৃণমূলের কর্মীরা, আপনি মানে বিশ্বাস করেন, বাংলাদেশের তৃণমূলের কর্মীরা সবচেয়ে বেশি অনুপ্রাণিত হয়েছে।
মানে Sheikh Hasina planning to retire বা অবসরে যাওয়ার পরিকল্পনা করছেন, Sheikh Hasina old, Sheikh Hasina end of Hasina era, এই কথাগুলো শুনে আপনারা উজ্জীবিত হচ্ছেন তৃণমূল।
না, সজীব ওয়াজেদ জয়ের যে পুরো সাক্ষাৎকারটাতে অনুপ্রাণিত হয়েছে, উৎসাহিত হয়েছে।
আচ্ছা, জি। তো এই যে মানে জি জি বলুন।
সজীব ওয়াজেদ যে কথা বলছেন, সে যেটা বলছে সেটা যে মার বয়স হচ্ছে, রাজনীতিতে বিদায় নেবে, দেশে যে রাজনীতি নাও করতে পারে, কিন্তু আমাদের তৃণমূলের কর্মীরা সজীব ওয়াজেদ যেটা বলেছেন, আমি বিশ্বাস করি তার মার সাথে কথা বলেই বলেছেন।
জি, কিন্তু এই কথাটা মানে নেত্রী কেন বললেন না? খোদ শেখ হাসিনাই তো বলতে পারতেন যে তিনি রিটায়ার করছেন, এটি কেন সজীব ওয়াজেদ জয়?
উনি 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 সবসময় বলেন যে আমি রাজনীতির থেকে, উনি ধরেন আপনি বলছেন যে এই লাস্ট সম্মেলন, আগের সম্মেলন বলেছেন, এই লাস্ট সম্মেলন কিন্তু উনি সিরিয়াসলি বলেছেন, এবং আমি তো নিজে সাক্ষী।
হুম।
উনি 24-এর নির্বাচনের পর উনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার পর যখন আমাদের সাথে বসছেন, তখন উনি বলছেন যে আমি দেশটাকে একটা জায়গায় দাঁড় করিয়ে দিয়েছি, আমি এখন টুঙ্গিপাড়ায় যেয়ে আমি বঙ্গবন্ধুর মাজার দেখাশোনা করব আর মানুষের সেবা করব। কারণ উনি যখন উনি আওয়ামী লীগের দায়িত্ব নেয়, উনি কিন্তু পাশাপাশি এই যে জাদুঘর, আপনি জানেন, সেই জাদুঘরে উনি ট্রাস্টি দিয়ে সেদিন কিন্তু ক্ষমতায় ছিলেন না, তখন কিন্তু উনি অসহায় মানুষের, আমাদের তৃণমূলের যারা কর্মীরা মায়ের খেয়েছে, মানে মারা গেছে, তাদের সন্তানদের লেখাপড়ার এই ট্রাস্টের মাধ্যমে উনি পরিচালনা করেছেন। বিভিন্ন লোক অনুদান দিয়েছেন, ট্রাস্টের মাধ্যমে করেছেন, উনি সেই জায়গায় দাঁড়াইতেছে, উনি বলেছেন। কিন্তু আমরা মনে করি যে Sheikh Hasina আমাদের আস্থার ঠিকানা এবং শেখ হাসিনার বিকল্প Sheikh Hasina.
জি, Sheikh Hasina, জি, সেটা আপনারা বরাবরই বলেন। তো ওই যে সম্মেলনের সময় আপনারা যেমন সমস্বরে না বলে উঠেন, যে যখন Sheikh Hasina রিটায়ারের কথা বলেন বা তিনি যখন নিজে বলেন যে আমার বয়স হয়েছে, তখন যখন আপনারা না না বলে বলে ওঠেন, এখন যখন রিটায়ারের কথা বলছেন, এখন কি আপনারা না না বলবেন নাকি আচ্ছা ঠিক আছে মেনে নিচ্ছেন?
বঙ্গবন্ধু, আমি একটু বলি আপনারে, আমি আপনারে বলি, দেখেন Sheikh Hasina কেন রাজনীতিতে এসেছেন, একটু অতীতে তলি টানতে হয়। বঙ্গবন্ধুকে হত্যা করার পর আওয়ামী লীগ পুনর্গঠিত হয়েছে, আওয়ামী লীগের সম্মেলনের মাধ্যমে সভাপতি সাধারণ সম্পাদক হয়েছে, কিন্তু আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ রাখার জন্য শেখ হাসিনাকে সভাপতি করা হয়েছে। এবং Sheikh Hasina সভাপতি হওয়ার পরেই আওয়ামী লীগ কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে। আওয়ামী লীগের যে বিভিন্ন ব্র্যাকেট ছিল, সব ব্র্যাকেট কিন্তু এক জায়গায় আসছে শেখ হাসিনার নেতৃত্বে। Sheikh Hasina যখন 96 সালে মিজান চৌধুরীও আওয়ামী লীগ আসছে, আব্দুর রাজ্জাক বাকশাল করেছিল, তিনিও আওয়ামী লীগে এসেছেন। সবাইকে তিনি ঐক্যবদ্ধ করেছেন। আজকে শেখ হাসিনাই ঐক্যবদ্ধ করতে পারেন মুক্তিযুদ্ধের পক্ষের সকল মানুষকে, এরকম কোনো নেতৃত্ব, বিকল্প কোনো নেতৃত্ব নাই। এবং তারপরেই তার পরিবারের কেউ পারে। ইন্ডিয়া বাংলাদেশের তৃণমূলের কর্মীরা Sajeeb Wazed Joy এই পর্দার বাইরে এসে আজকে তার সাক্ষাৎকার, এর আগের সাক্ষাৎকারের মধ্যে দিয়ে তৃণমূলের কর্মীরা আশার আলো দেখছেন।
জি, কিন্তু এই যে তৃণমূলের কর্মীদের কথা বারবার বলছেন, আমরা যেমন দেখি যে Sheikh Hasina একদম সরাসরি তৃণমূলের কর্মীর সাথে কথা বলছেন বা তার সাথে যে যোগাযোগ আছে, বা আগে তার মানে আরও আগের রাজনীতির কথা যদি বলি, তিনি পায়ে হেঁটে দেশের বিভিন্ন জায়গায় তিনি ঘুরেছেন নেতাকর্মীদের নিয়ে। সেভাবেই তিনি যে একটা গ্রহণযোগ্যতা তৈরি করেছিলেন দলের কর্মীদের মধ্যে বা মানুষের মধ্যে, সেটি এই পর্দার আড়ালে থেকে Sajeeb Wazed Joy কি করেছেন বিদেশে বসে, এবং তিনি বিদেশি নাগরিকত্ব গ্রহণ করেছেন, তার সাবেক স্ত্রী, তার সন্তানেরা, তারা বিদেশি নাগরিক, মানে তার কি সেই গ্রহণযোগ্যতা সত্যিকার অর্থেই তৃণমূলের কর্মীদের মধ্যে হবে?
পিঠে ধরে কর্মকাণ্ডের ভিতর দিয়েই কিন্তু দক্ষ নাবিক হিসেবে তৈরি হয়। এই কারণতেই আমরা মনে করি যে ধরেন জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী যদি বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনাকে দেশে নিয়ে যেতে পারি, তিনি আজকে দক্ষ নাবিক আমাদেরকে তৈরি করে দেবেন।
হুম।
আমরা মনে করি Sajeeb Wazed Joy বা যাকে উনি দায়িত্ব দেবেন তার ভিতর বর্তমান প্রেক্ষাপটে আমরা মনে করি সজীব জয়ের ভিতর সেই আমরা স্পিডটা পাই তৃণমূলের কর্মীদের কাছে, কারণ উনি সজীব জয় এক সময় কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ঘুরেছেন, আপনি জানেন, সারা বাংলাদেশে তৃণমূলের কর্মীদের সাথে কথা বলেছেন। কিন্তু আজকের বাংলাদেশের প্রেক্ষাপটে Sajeeb Wazed Joy পরবর্তীতে উনি পর্দার অন্তরালে থেকেই সহযোগিতা করেছেন। উনি বিভিন্ন সামাজিক আসছে, বিভিন্ন ইয়ুথ গ্রুপের সাথে মত বিনিময় করছেন, তাদের সাথে কথা বলেছেন। কিন্তু আজকের প্রেক্ষাপটে তিনি যে আজকে কর্মীদের সাথে কথা বলছেন, বিভিন্ন, উনি কিন্তু এখন তৃণমূলের কর্মীদের সাথে বিভিন্নভাবে কথাবার্তা বলছেন।
হুম। হুম, হুম।
আমাদের তৃণমূলের কর্মীদের সাথে, আমাদের যারা তরুণ নেতৃত্ব আছে তাদের সাথে কথাবার্তা বলছেন। উনি কিন্তু এখন যোগাযোগ করছেন, সম্পর্ক গড়ে তুলছেন এবং উনি সবার কথা শুনছেন।
জি, যেটি ধরেন একটা রাজনীতি ছিল, যেমন আগের অনুষ্ঠানেও যখন কথা হচ্ছিল আপনার সাথেই, আপনিও বলছিলেন যে দুই নেত্রী কেন্দ্রিক একটা রাজনীতি ছিল আমাদের দেশে বরাবর, সেটি বেগম জিয়া এবং Sheikh Hasina, আওয়ামী লীগ এবং বিএনপি, এই দুই দলের দুই প্রধান নেত্রীকে নিয়ে।
হ্যাঁ, কারণ আমাকে হ্যাঁ,
এখন আসছেন জিয়া পরিবার থেকে তারেক রহমান, আর শেখ পরিবার থেকে যদি আসেন Sajeeb Wazed Joy, তার কথা বলা হচ্ছে, মানে তারেক রহমান যেভাবে দীর্ঘদিন ধরে তিনি 17 বছর বিদেশে ছিলেন, তিনি সেখান থেকে যোগাযোগের চেষ্টা করতেন, বা তার মা অনেকদিন আগেই রাজনীতি থেকে একরকম অনানুষ্ঠানিক অবসরেই ছিলেন, তার শারীরিক অবস্থা এবং সব মিলিয়ে জেলে ছিলেন আপনাদের সময়, তো সব মিলিয়ে তিনি দেশের বাইরে থেকে যেভাবে মানে যোগাযোগ রক্ষা করতেন বা আলোচনায় থাকতেন, নেতা হিসেবে স্বীকৃত হতেন, সেই জায়গাটা কি Sajeeb Wazed Joy করে নিতে পেরেছে কিনা আওয়ামী লীগের মধ্যে?
আমি আপনার বলি, আমি কারোর সাথে সজীব ওয়াজেদ জয়ের তুলনা করতে চাই না। সজীব ওয়াজেদ জয় বঙ্গবন্ধুর দৌহিত্র।
কেন দুই নেতৃত্ব তুলনা হতোই, মানে
না না, আমি তুলনা করতে চাই না, তুলনা করতে চাই না, আমি কারোর সাথে তুলনা করতে চাই না।
হুম হুম
আমাদের বিশ্বাস Sajeeb Wazed Joy তার মার মতো তৃণমূলের কর্মীদের আস্থার জায়গায়
হুম
দিতে পারবে এবং তৃণমূলের কর্মীদের খোঁজখবর সে এখন থেকে রাখছে। এটা আগামী দিনে আমি মনে করি জননেত্রী শেখ হাসিনার নির্দেশনা নিয়ে সে একজন দক্ষ নাবিক হিসেবে নিজেকে তৈরি করতে পারবে, আমাদের বিশ্বাস।
হুম জি, শেখ পরিবারের কথা বলছেন, তো সেখানে তো আরও আছেন, ধরেন বঙ্গবন্ধু কন্যা শেখ রেহানা আছেন, সজীব ওয়াজেদ জয়ের বোন পুতুল আছেন, মানে তারাও তো আছেন। Sajeeb Wazed Joy কেন?
এটা আমি এই কারণে বললাম যে বঙ্গবন্ধুর তনয় জননেত্রী Sheikh Hasina হচ্ছেন আস্থার ঠিকানা, তিনি সিদ্ধান্ত নেবেন। যেহেতু আপনি Sajeeb Wazed Joy সম্পর্কে আমাকে প্রশ্ন করছেন, আমি মনে করি যে 5ই আগস্টের পর থেকে তিনি যেভাবে আমাদের ধরেন তৃণমূলের কর্মীদের সাথে যোগাযোগ করছেন, কারণ আমাকেই তো উনি বলছেন এক সময় যে হতাশ হয়েন না, আমরা ঘুরে দাঁড়াবো, হতাশ হয়েন না, আমরা ঘুরে দাঁড়াবো। এই যে তার জায়গায় দাঁড়ায় আপনি আমাদের কর্মীরা হতাশ হচ্ছে, আমাদের কর্মীরা নির্যাতিত হচ্ছে, সে সব জায়গায় কথা বলছেন, খোঁজখবর নিচ্ছেন। আমরা মনে করি যে এর ভিতর দিয়েই আগামী দিনের নেতৃত্ব আরো আমাদের মানে তার কর্মকাণ্ড আরো কর্মীদের কাছে আরো সম্পর্ক গভীর হয়ে হবে।
জি, সেটি একটা ভালো দিক, কিন্তু ওটি আপনারা কি মেনে নিচ্ছেন যে, মানে এটা আমি প্রশ্নটা করছিলাম, আপনি একটু বললেনও, তারপরে আবার জিজ্ঞাসা করি যে আগে যে সমস্বরে না করে উঠতেন আপনারা, Sheikh Hasina যখন বলতেন যে রিটায়ার করতে চান বা অবসরে যেতে চান, এখন যখন Sajeeb Wazed Joy বলছেন তখন কি আপনারা সেটিতে একরকম সম্মতি দিবেন নাকি আবারও না বলে উঠবেন?
আমরা আপনার বলি, বঙ্গবন্ধুর তনয় Sheikh Hasina, এই প্রশ্নে আবারও বলছি আমি, সারা বাংলাদেশের তৃণমূলের কর্মীরা শুধু নয়, অসাম্প্রদায়িক চেতনার মানুষ, তারা এখন বিশ্বাস করে, এবং 24-এর আর একটু বলি, 24-এর 5ই আগস্টের আগে যারা বঙ্গবন্ধু তনয়া Sheikh Hasina আওয়ামী লীগ সরকারকে বিভিন্নভাবে সমালোচনা করত, তারাও মনে করে বর্তমান প্রেক্ষাপটে এই বর্তমান ফ্যাসিস্ট, মব সন্ত্রাসের জনক, অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী ইউনূসের এই 15 মাসের ফ্যাসিস্ট শাসনের আমলে যা হয়েছে তাতে বাংলাদেশের মানুষ মনে করে, এখনো মনে করে যে এই দেশটাকে রক্ষা করতে হলে শেখ হাসিনার দরকার।
হুম
হ্যাঁ, 24-এর নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলকে বলা হয়েছে, আমরা তো কাউকে বলি নাই যে নির্বাচনে আসতে দেব না, নির্বাচনে আসতে দেব না, আমরা তো বিএনপির কার্যক্রম নিষিদ্ধ
নির্বাচনে আসতে দেব কিন্তু আসন দেব না।
না, সেটা তো নির্বাচনে আসতে দেবো না, সেটা তো জনগণ রায় দেবে, কিন্তু নির্বাচনে আমাকে তো নির্বাচনে যাওয়ার সুযোগ দিতে হবে, আমাকে তো আপনি নির্বাচনেই রাখবেন না, আমার কার্যক্রমই নিষিদ্ধ করেছেন। যেখানে ৭১-এর নারী গণধর্ষণকারী, হ্যাঁ, গণহত্যাকারী, তারা নির্বাচন করতে পারছে, আর ৭১-এর নেতৃত্ব দানকারী মুক্তিযুদ্ধের দল আওয়ামী লীগ আজকে নির্বাচন, তার কার্যক্রম নিষিদ্ধ। তা সেই ক্ষেত্রে তো আপনি ওইটার সাথে একটু, হ্যাঁ, আমাদের নির্বাচনের প্রক্রিয়া ভুল হইতে পারে, নির্বাচন প্রশ্নবিদ্ধ হইতে পারে, আমি আপনার নিয়ে এইটা বিতর্ক করব না। প্রশ্নবিদ্ধ হইতে যেহেতু বিরোধী, শক্তিশালী বিরোধী দল ছিল না, নির্বাচন প্রশ্নবিদ্ধ।
আপনারা কি সেটার জন্য কখনো মানে এর একটা ভারতে একটা সংবাদ সম্মেলনে বলা হচ্ছিল যে 24-এর কর্মকাণ্ডের বিষয়ে আপনারা অ্যাশেমড শব্দটি ব্যবহার করা হচ্ছিল, সেটি কিনা? তখন নফেল মহিবুল হাসান চৌধুরী নফেল বলছিলেন অ্যাশেমড শব্দটি ঠিক না, কিন্তু আমি আসলে সেদিকে যাচ্ছি না, 24-এর বিষয়ে যাচ্ছি না, আমি এটা সম্পর্কে একটু বলতে চাই।
আমি 24 না না, আপনি যেহেতু আপনি আনছেন,
আপনারা আসলে নির্বাচনগুলো যে এমন হলো আপনাদের আমলে, এই জন্য কি আপনারা অ্যাশেমড কিনা?
আমি বলি আমাদের নির্বাচনে বিরোধী দল আসেনি, এই কারণে নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়েছে, কিন্তু সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করার জন্য আমরা জননেত্রী Sheikh Hasina নির্বাচন করেছেন। আপনি কেন নির্বাচনে আসেন নাই, তাহলে তো আপনারও ব্যর্থ দায় দায়িত্ব আছে ব্যর্থতার। আমার যেমন যদি ব্যর্থতা থাকে যে আমি বিরোধী দল ছাড়া নির্বাচন করেছি, কিন্তু বিরোধী দল নির্বাচনে আসে নাই, তারপর তো জনগণের কাছে।
কিন্তু 18-তে আপনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে মানে বঙ্গবন্ধু কন্যা তিনি একটা সুষ্ঠু নির্বাচন করবেন, কিন্তু হয় নাই সুষ্ঠু নির্বাচন, সেই প্রতিশ্রুতির ব্যত্যয় হয়েছে, তারা আশাহত হয়েছেন, তাহলে আবার একই কাজ কেন করতে যাবেন?
আমি 18 নির্বাচনে আমি আপনার একটা প্রশ্ন করি, নির্বাচনের সময় যেভাবে সকল রাজনৈতিক দল যেভাবে নির্বাচনী জনসভা করে বেড়ায়, সেই সময় জোটের নেতা ছিল কামাল হোসেন এবং মির্জা ফখরুল সাহেব। বাংলাদেশে কয়টা জনসভা করছেন? তারা নির্বাচনটাকে নির্বাচন হিসেবে নিয়েছেন, তারা নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্যই নিয়েছেন। হ্যাঁ, আমাদের ভিতরে কিন্তু অতি উৎসাহী প্রশাসনের লোক কিছু অনিয়ম করতে পারে, আমি এটা অস্বীকার করি না।
তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল,
বিরোধী দল কি?
মানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছিল অতি উৎসাহী প্রশাসনের বিরুদ্ধে?
আমি অবশ্যই কারো না কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে।
আমরা অবশ্য দেখি নাই।
এটা তো আমি তার প্রশাসন, আমি তার সবকিছু তার দেখা যায় না, সবকিছু তার দেখা যায় না, ঠিক আছে না?
এটা তো দেখার মতো বিষয় ছিল। যারা এত বড় অনিয়ম করে ফেললো তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে না?
আমি আপনার বলি, নির্বাচনে আপনি যেটা বলছেন যে নির্বাচন সামনে এখানে বিরোধী দল না আসলে সেও দায়ী, আমরা সরকারি দল হিসেবে দায়ী যে বিরোধী দলের আমরা একটা ভালো নির্বাচন দিতে পারিনি।
হুম।
আমরা তো চাইছি ভালো নির্বাচন, প্রতিযোগিতামূলক প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে এই প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন করতে, একটি ভালো নির্বাচন করতে আমরা পারিনি, কিন্তু এর জন্য তো সরকারি দল বিরোধী দল দুইজনই দায়ী থাকে। এখন তো আপনি আমাকে নির্বাচনই করতে দিচ্ছেন না, তাহলে কে জন্য দায়ী কে থাকবে? আমি তো নির্বাচন করতে চাই।
না, আপনারা তো আবার ডক্টর ইউনূসের আমলে মানে অধীনে নির্বাচন করতে চান না।
আমি তো আপনারাই তো বলছেন, কারণ আপনারাই তো বলছেন যে তত্ত্বাবধায়ক সরকার, তো সেই তত্ত্বাবধায়ক সরকার আমাদের প্রতি যদি জনগণের ক্ষোভ থাকে, আমরা যদি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে থাকি, আমরা যদি ফ্যাসিস্ট হয়ে থাকি, তাই যারা ফ্যাসিস্ট না তারা আমাদের নির্বাচনে যাইতে ভয় পায় কেন? নির্বাচন জনগণ রায় দিক, এখন তো আমরা ক্ষমতায় নাই, তাহলে ফ্রি ফেয়ার নির্বাচন হোক, জনগণ রায় দিক।
হুম।
জনগণ যদি আমাদের প্রত্যাখ্যান করে আমরা মেনে নেব।
জি।
আমরা তো জনগণের রায়ের প্রতি শ্রদ্ধাশীল।
জি, স্পষ্ট। একটা প্রশ্ন একটু জানতে চাই যে আপনাদের কি কোনো এক্সিট প্ল্যান ছিল? যখন ধরেন দীর্ঘ ১৭ বছর আপনারা বা মানে ১৫ বছরের উপরে আপনারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, আপনাদের কি কোনো এক্সিট প্ল্যান ছিল যে মানে ক্ষমতা থেকে বের হবেন কি করে? তখন কোনো কি বিকল্প ছিল?
ক্ষমতা থেকে আমরা নির্বাচনের মাধ্যমে বের হব। জনগণ যদি আমাদের রায় না, না পক্ষে রায় না দেয়, আমরা ক্ষমতা থেকে চলে যাব।
মানে এরকম নির্বাচনই করে যেতেন এবং আপনাদের পক্ষে ছাড়া তো বিকল্প ছিলও না তখন, মানে তত্ত্বাবধায়ক সরকার ছিল না।
না না, কেন বিকল্প? সবাই নির্বাচনে আসলেন, নির্বাচনে আর সকল দল নির্বাচনে অংশগ্রহণ করলেন। দেখেন, 24-এর 5ই আগস্টের ঘটনাটা নির্বাচন না।
হুম।
এটা যারা আজকে ক্ষমতা দখল করে আছে তারাও বোঝে যে এটা তাদের ষড়যন্ত্রের ফসল, তারা এটা জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র। হ্যাঁ, সাংগঠনিকভাবে আমাদের ব্যর্থতা থাকতে পারে, দেশ পরিচালনার ক্ষেত্রে আমরা একটানা 15 বছর ক্ষমতায় ছিলাম, মানুষের ক্ষোভ আমাদের প্রতি থাকতে পারে, সেটাকে কাজে লাগিয়েছেন। কিন্তু 24-এর 5ই আগস্ট যে ছাত্র জনতা পুলিশ হত্যা করে যে ক্ষমতা দখল করা হয়েছে, এটা তো একটা মেটিকুলাস ডিজাইন, এটা তো একটা মেটিকুলাস ডিজাইন। আপনি জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত আপনি হত্যাকাণ্ডের বিচার করবেন, আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই, কিন্তু 5ই আগস্টের পর থেকে এখন যে হত্যাকাণ্ড হয়েছে, এই হত্যা পুলিশ হত্যাকাণ্ডের কেন বিচার হবে না?
হুম।
আপনি জুলাই থেকে 5ই আগস্টের জন্য যে হত্যাকাণ্ডের বিচার হবে, তো জুলাই থেকে 5ই আগস্টের ভিতরে তো পুলিশ হত্যা হয়েছে, সেই হত্যাকাণ্ডের কেন বিচার হবে না? পুলিশ হত্যাকাণ্ডের কেন তদন্ত হচ্ছে না?
জি জি জনাব এস এম কামাল, এটি অবশ্য আমিও প্রশ্ন করেছিলাম, আমার সাথে প্রেস সচিবের কথা বলবার সুযোগ হয়েছিল এই প্ল্যাটফর্ম থেকে।
আইন তো তার।
আমি জিজ্ঞাসা করেছিলাম যে শুধু ৫ই আগস্ট পর্যন্ত না, ১ জুলাই থেকে ৩১শে আগস্ট পর্যন্ত দায় মুক্তি দিয়ে অধ্যাদেশ জারি করা হচ্ছে। আমি জিজ্ঞাসা করেছিলাম কেন ৩১শে আগস্ট পর্যন্ত, খুব স্পষ্ট হতে পারিনি।
আপনার ধন্যবাদ।
জি, আপনাকে শেষ একটা প্রশ্ন করি, একদম শেষ প্রশ্ন, যে আবারও সেই বিষয়, যে যেই ঘোষণাটি যেটি নিয়ে শুরু করেছিলাম, যে সজীব ওয়াজেদ জয়ের যে বক্তব্য যে রিটায়ার করতে যাচ্ছেন Sheikh Hasina, এটির মধ্যে কি, এটি কি মানে এই বক্তব্য দেবার আগে বা এই ঘোষণা আসার আগে কি দলের মধ্যে কোনো আলোচনা হয়েছিল নাকি কোনো মানে হয়েছিল কিনা?
না না, দলের ভিতরে এটা কোনো আলোচনা হয়, এটা দলের ভিতরে কোনো আলোচনা হয়নি।
আচ্ছা।
ধরেন সজীব ওয়াজেদ জয় যে বক্তব্য দিয়েছেন, আমি মনে করি তার বক্তব্যে সে ঠিক, কিন্তু আমার কাছে এটা হলো, আমি তার বক্তব্যের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই যে আমরা তৃণমূলের কর্মীরা চায় বঙ্গবন্ধুর তনয়া, তিনি হচ্ছেন বাঙালি রাস্তার ঠিকানা, তিনি যতদিন থাকবেন, আল্লাহ তাকে যতদিন সুস্থ রাখবেন, তিনি আওয়ামী লীগকে সুসংগঠিত করবেন এবং দেশকেও তিনি ঠিক করবেন।
তার মানে আপনারা আসলে সেই যে বক্তব্য যে তিনি ওল্ড বা বৃদ্ধ হয়ে গেছেন, তিনি রিটায়ার করার প্ল্যান করছেন বা এন্ড অফ হাসিনা এরা বা হাসিনার সময়ের যে সমাপ্তির কথা বলছেন, আপনারা সেটির সাথে মানে সেটিকে মানছেন না।
সেখানে আমরা তৃণমূলের কর্মীরা সেটাকে মানি না।
কাছে তদবিরের জন্য আমি ভেরি ফেয়ার মানুষ। আমার কাছে কোনো যেহেতু কোনো রাষ্ট্রীয় কোনো দায় দায়িত্ব আমার মধ্যে নেই, যেটা আমার ডোমেনের মধ্যে নাই, আমি সেটার ব্যাপারে কোন রকম কথা বলি না। এভরিওয়ান।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব এস এম কামাল হোসেন।
ধন্যবাদ।
বেশ কয়েকটি বিষয় আপনার কাছে স্পষ্ট হলাম, ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য।